হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি কবুতর বাজারে কবুতর কেনার উদ্দেশ্যে। সো দেখতে পাচ্ছেন কবুতর বাজারটি কত বড়। এখানে অনেক মানুষ হয়েছে, অনেক বেচা কেনা চলতেছে। আমিও দেখতেছি কবুতর। এখানে কিছু ভালো ভালো জাতের কবুতর আসছে, দেখেন ক্যাপাসিনো আসছে, তারপর আসছে ড্যানিশ কবুতর সাদা কালারের, আরো বিভিন্ন জাতের কবুতর আছে এখানে। আরো দেখা যাচ্ছে এখানে তিতির মুরগি, দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। সবাই কিন্তু অবাক হয়ে তাকিয়ে আছে এই তিতির মুরগিগুলা, কারণ ওরা কখনো তিতির মুরগি দেখে নাই। কম আসে এই বাজারে তিতির মুরগি। বাদ বাকি আপনারাও দেখেন ভালো করে কি সুন্দর আসলে এই তিতির মুরগিগুলা দেখতে অনেক সুন্দর। আমারও এই টাইপের মুরগি পালন করার ইচ্ছা আছে, অবশ্যই পালন করব। এইদিকে দেখা যাচ্ছে আরো কবুতর আসতেছে। সো আমি এখান থেকে লক্কা কবুতরগুলো দেখতেছি, কিং কবুতরগুলো দেখতেছি। আপনারা অনেকেই বলছেন লক্কা কবুতর নেওয়ার জন্য আর কিং কবুতর নেওয়ার জন্য। এখানে দেখেন আরেক জোড়া মক্কি কবুতর দেখলাম, যেগুলো চকলেট কালারের, ইউনিক একটি কালার, ভালো লাগে আমার মক্কি কবুতর। আর এখানে দেখেন রেসার হোমা কবুতর, যেগুলা সবজি রেসার বলা হয়। সুন্দর সুন্দর কবুতর আছে, সবগুলা ঘুরে ঘুরে দেখতেছি আমি। যদি ভালো লাগে, যদি সবকিছু ঠিকঠাক থাকে আমি নিয়ে নিব। আজকের এই বাজারে মানুষ কি পরিমাণ হয়েছে তা তো দেখতেই পাচ্ছেন। আমি এখানে ঘুরতেছি, অনেক বেচা কেনা হচ্ছে, অনেক কবুতর আসছে, অনেক কবুতর বেচা কেনা হচ্ছে এখানে। এই বাজারে দোকানও আছে, যেগুলো কবুতরের দোকান। এখানে দেখেন অনেক কবুতরের কালেকশন আছে। এখানে সব কবুতর দেশি টাইপের কবুতর দেখা যাচ্ছে এখানে। তারপর এখানে দেখেন একটা ড্যানিশ কবুতর আছে, যেটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। এইটার মাদি থাকলে আমি যাচাই বাছাই করতাম, বাদ বাকি এখন আবার কিং কবুতর দেখতেছি। আপনাদের কথা মতো আমি কিং কবুতর নেওয়ার জন্য কিং কবুতর দেখতেছি। দেখেন কবুতরের জন্য সরিষার দরকার আমার, সো আমি কবুতরের জন্য সরিষা নিয়ে নিচ্ছি। সরিষা যেখানে বিক্রি করা হয়, এই যে পেয়ে গেছি সরিষা। সরিষা এই টাইপের গুলো নেবেন, যেগুলো লাল লাল টাইপের, ওগুলাই নেবেন। আর একটু খেয়ে দেখবেন জাঁচ আছে কিনা, কারণ সরিষার মধ্যে অনেক বেশি ভেজাল আছে, যেগুলা যাচাই বাছাই করে নেবেন। একটু টাকা বেশি হলেও অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। ওকে গাইস, এখন চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। কবুতর নিতে পারি নাই, কেন নিতে পারি নাই তা আমি অবশ্যই বিস্তারিত আপনাদেরকে জানাচ্ছি বাসায় গিয়ে। এখন আমাকে বলিয়েন না যে আমি বাজারে গিয়ে কবুতর না কিনে চলে আসি বারবার, প্লিজ এটা বলবেন না। কারণটা হচ্ছে আমি আসলে অনেক বেশি যাচাই বাছাই করে কবুতর কেনার চেষ্টা করি, কারণ বাজারে 80% কবুতর আসে খারাপ কবুতর। সো আমি অনেক বেশি যাচাই বাছাই করি, তারপর কবুতর কেনার চেষ্টা করি, যার কারণে আমি বাজারে গিয়ে অনেক বেশি যাচাই বাছাই করি। সো এখন বলিয়েন না প্লিজ, আমি বারবার বাজারে যাচ্ছি আর কবুতর না কিনে চলে আসতেছি ওইটা। সো বাজার থেকে কি কি আনছি আমি এগুলো দেখেন। এই যে দেখেন আমি ডাল আনছি কবুতরের জন্য, কারণ মিক্স খাবারটা শেষ হয়ে গেছে আমাদের কবুতর ফার্মের। সো মিক্স খাবারটা কিন্তু আমি আনি শহর থেকে, এখানে গ্রামে অনেক বেশি দাম, যার কারণে শহর থেকে আমি মিক্স খাবারটা সংগ্রহ করি। সো এখন শেষ হয়ে গেছে, সে কারণে আমি ডালটা আনছি, কিছুদিন এগুলা দিয়ে চালাবো। তারপর দেখেন সরিষা আনছি, শীতকালে সরিষা অনেক বেশি দরকার, সো সরিষা আনছি। আর এদিকে দেখেন কালো জিরা, তো কালো জিরা আর সরিষা মিক্স করে দিব এখন আমি। ওকে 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 ওকে, আমি মিক্স করে ফেলি, তারপর কবুতরকে দিব। এই যে গাইস, এগুলো মিক্স করে ফেলতেছি আর রোদে শুকাইতে দিচ্ছি, কারণ রোদে শুকানোটা অনেক বেশি প্রয়োজন। অনেক ব্যাকটেরিয়া ভাইরাস থাকতে পারে এগুলাতে, আর এগুলা তো ধোয়া সম্ভব না, সো এগুলা কিন্তু রোদে শুকাই দিতে হবে। ওকে, সো এগুলো মিক্স করে আমি শুকাইতে দিচ্ছি। ওকে গাইস, কিছু সরিষা নিয়ে নিলাম, সরিষা আর কালো জিরা মিক্স, এগুলা খেতে দিই তাদেরকে।
এই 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 এই, এখনই পরিষ্কার করলাম, এখানেও এখনই ময়লা করে দিচ্ছে এখানে। ওকে, পরিষ্কার করে দিয়ে দিচ্ছি আবার এগেইন। ওকে গাইস, কালো জিরা সরিষার মিক্স খাওয়াই দিচ্ছি তাদেরকে। এটা শীতকালে অনেক বেশি ভালো, কিন্তু কবুতরের শরীর গরম রাখে, কবুতরের নাক গলা এগুলো গরম রাখে, ভালো। আর সরিষা অবশ্যই ভালো মানের কালেকশন করবেন। সরিষা কতগুলো বের হয়েছে যেগুলার একদমই জাঁচ নাই, গ্যারান নাই, কিছু নাই, তো ওগুলা কিনবেন না। অবশ্যই অরিজিনালটা বেছে কিনবেন, একটু করে খেয়ে দেখবেন। ওকে, সো এখান থেকে কিনবেন। ওকে, আবার গম নিয়ে আসছি তাদেরকে দেওয়ার জন্য। White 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 white, এই যে দেখেন অনেক বেশি ক্ষুধার্ত আসলে তারা। আমি এই ওকে গাইস, দিয়ে দিলাম। সো আজকের ভিডিও এতটুকুতে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। দেখি কখন আবার কবুতর বাজারে যাই। আমি শীঘ্রই কবুতর নিয়ে আসার জন্য কবুতর বাজারে যাব, রেগুলার যাব। দেখি কি কি কবুতর সংগ্রহ করতে পারি। অবশ্যই জানাবেন কি কি কবুতর আমাদের ফার্মে দেখতে চান আপনারা।